Japan বানালো বিশ্বকে তাক লাগানো চার পায়ের বাইক। প্রযুক্তির দুনিয়া প্রতিনিয়ত নতুন নতুন উদ্ভাবনের মাধ্যমে মানব জীবনকে করে তুলছে আরও বিস্ময়কর। একসময় যে কল্পনা শুধু বিজ্ঞান কল্পকাহিনীর পাতায় সীমাবদ্ধ ছিল, আজ তা বাস্তবে রূপ নিচ্ছে। এরই ধারাবাহিকতায় জাপান উদ্ভাবন করেছে এক অভিনব যানবাহন, চার পায়ের বাইক। দেখতে অনেকটা রোবট ঘোড়ার মতো হলেও এতে রয়েছে মোটরসাইকেলের বৈশিষ্ট্য। ফলে একে বলা হচ্ছে আধুনিক বিশ্বের ভবিষ্যৎ বাহন। আমি রুমান, প্রাচীনছায়াজালের আজকের প্রতিবেদনে সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত তুলে ধরব। বাইকের নকশা ও গঠন। চার পায়ের এই বাইকটি দেখতে অনেকটা প্রাণীর মতো। সামনের দিকে বাইকের মতো হ্যান্ডেল ও সিট থাকলেও নিচে রয়েছে শক্তিশালী চারটি যান্ত্রিক পা। এগুলোই বাইকটিকে ভারসাম্য রক্ষা করে চলতে সাহায্য করে। সাধারণ মোটরবাইকের মতো চাকায় নয়, বরং প্রাণীর মতো হাঁটতে হাঁটতেই বাইকটি এগিয়ে চলে। বাইকের কাঠামো তৈরি করা হয়েছে হালকা ধাতু ও উন্নতমানের ফাইবার দিয়ে। প্রতিটি পায়ে রয়েছে শক অ্যাবজর্বার এবং সেন্সার, যা যে কোনো পথের উঁচু নিচু হিসাব করতে পারে। এর গায়ে বসানো হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নিয়ন্ত্রিত সিস্টেম, যা চালকের গতিবিধি বুঝে পা চালায়। প্রযুক্তিগত বৈশিষ্ট্য। এই বাইকটিতে ব্যবহৃত হয়েছে আধুনিক বৈদ্যুতিক মোটর এবং রিচার্জেবল ব্যাটারি। সর্বোচ্চ গতি ঘণ্টায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। একবার চার্জে দুই তিন ঘন্টা টানা চালানো যায়। বাইকটিতে রয়েছে স্বয়ংক্রিয় ব্যালেন্সিং সিস্টেম, ফলে চালক ভারসাম্য হারালেও বাইক নিজে থেকেই দাঁড়িয়ে থাকে। অফরোডিং বা পাহাড়ি অঞ্চলে চলার জন্য এতে রয়েছে বিশেষভাবে তৈরি সফটওয়্যার। ব্যবহারিক সুবিধা। চার পায়ের বাইকটির মূল লক্ষ্য হচ্ছে দুর্গম অঞ্চল ও কষ্টকর পথ পাড়ি দেওয়া। এক, অফরোড যাত্রা। সাধারণ মোটরবাইক যেখানে চলতে পারে না, সেখানে এই বাইক সহজেই চলতে পারবে। দুই, কৃষি ও পাহাড়ি এলাকা। কৃষক বা পাহাড়ি অঞ্চলের মানুষজন সহজেই ব্যবহার করতে পারবেন। তিন, জরুরি উদ্ধার কাজ। দুর্যোগপূর্ণ এলাকায় যেখানে রাস্তাঘাট নষ্ট হয়ে যায়, সেখানে এটি কাজে আসবে। চার, বিনোদন ও পর্যটন। ভিন্ন রকম অভিজ্ঞতার জন্য পর্যটন কেন্দ্রে ব্যবহৃত হতে পারে। নিরাপত্তা ব্যবস্থা। জাপানি প্রকৌশলীরা বাইকটির নিরাপত্তার ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। প্রতিটি পায়ে রয়েছে শক্তিশালী ব্রেকিং সিস্টেম। এআই সেন্সার হঠাৎ কোনো বাধা শনাক্ত করলে বাইকটি নিজে থেকেই থেমে যায়। চালকের ভারসাম্য রাখতে স্বয়ংক্রিয় স্ট্যাবিলাইজার কাজ করে। দুর্ঘটনা রোধে বাইকের গতিবেগ সীমিত রাখা হয়েছে।
নকশার প্রেরণা। বাইকটির নকশা অনেকটা প্রাণী জগৎ থেকে নেওয়া হয়েছে, বিশেষ করে ঘোড়ার দৌড়ানোর ভঙ্গিমাকে অনুসরণ করা হয়েছে। এ কারণে মানুষ বাইকে চড়লেও অনুভূতি হয় যেন রোবট ঘোড়ায় চড়ছে। জাপানি সংস্কৃতিতে রোবট এবং প্রাণী দুইয়ের মিশেল সবসময় প্রযুক্তিগত শিল্পকর্মে প্রভাব ফেলেছে। সম্ভাবনা ও ভবিষ্যৎ। বিশ্ব প্রযুক্তি বিশেষজ্ঞরা মনে করছেন, এই চার পায়ের বাইক ভবিষ্যতে যানবাহন শিল্পে একটা নতুন যুগের সূচনা করবে।
システ ムは安定して いますね。
শহরে জীবনে নয়, বরং গ্রামীণ ও দুর্গম এলাকায় এর ব্যবহার বেশি হবে। সামরিক বাহিনীও একে ব্যবহার করতে পারে সীমান্তে টহল বা পণ্য পরিবহনে।
システムは安定していますね。
ভবিষ্যতে আরও উন্নত সংস্করণ আসবে, যেখানে গতি ও ব্যাটারির সক্ষমতা বাড়ানো হবে। চ্যালেঞ্জ। যদিও এটি এক অনন্য আবিষ্কার, তবুও কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। এক, উচ্চ মূল্য, সাধারণ মানুষের নাগালের বাইরে থাকতে পারে। দুই, চার্জিং অবকাঠামো, প্রত্যন্ত অঞ্চলে চার্জ দেওয়া কঠিন হবে। তিন, রক্ষণাবেক্ষণ, যান্ত্রিক পায়ার জটিল কাঠামো মেরামত ব্যয়বহুল হতে পারে। বিশ্বের প্রথম বা প্রোটোটাইপ ধরনের চার পায়ের রোবট বাইক এখনও বাজারে নেই, তাই সঠিক দাম নেই। সামাজিক ও তথ্যসূত্রে ধারণা করা হচ্ছে এক ধরনের মডেলের দাম U S D two one two nine hundred হতে পারে। বাংলাদেশে আমদানি শুল্ক, কর, শিপিং ও আনুষঙ্গিক খরচ যুক্ত করলে দাম প্রায় ছয় থেকে সাত কোটি পর্যন্ত যেতে পারে। বাস্তবিক অবস্থা ও সরকারের নীতির উপর নানা পরিবর্তন ঘটতে পারে, দাম কম বা বেশি উভয় দিকে যেতে পারে। বিশ্বে প্রতিক্রিয়া। জাপানের এই উদ্ভাবন প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ ভবিষ্যতের এই বাইক দেখে বিস্মিত। প্রযুক্তি বিশেষজ্ঞরা একে বলছেন রোবট ও পরিবহনের মিলন। অনেকেই আশা করছেন আগামী এক দশকের মধ্যে এটি বাজারে ছড়িয়ে পড়বে। জাপান সবসময় প্রযুক্তিতে বিশ্বকে চমক দিয়ে এসেছে, এবারও তার ব্যতিক্রম হয়নি। চার পায়ের বাইক শুধু একটি যান নয়, বরং এটি ভবিষ্যৎ পরিবহনের দিক নির্দেশনা। কল্পনার জগৎ থেকে বাস্তবের মাটিতে এনে দিয়েছে এমন এক অভিজ্ঞতা যা মানুষকে নতুন করে ভাবাচ্ছে আগামী দিনের যাত্রা কেমন হতে পারে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আর নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।